হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন?
সাবিনা বলছি ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সাবিনা, কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায়?
ভাইয়া আমার দেশের বাড়ি দিনাজপুর জেলা, ঘোড়াঘাট থানা।
আচ্ছা, কোথায় থাকেন এখন আপনি বর্তমানে?
বর্তমান সাভার থেকে।
আচ্ছা, সাবিনার ফ্যামিলিতে কে কে আছে?
আমি, আমার মেয়ে, আমার বাবা।
আচ্ছা, আপনার মা কোথায় সাবিনা?
আমার মা মারা গেছে।
আচ্ছা, দুঃখের বিষয়। আপনার স্বামী কি করে?
আমার স্বামী নেই, আমি ডিভোর্সি।
আচ্ছা, কতদিন একা আছেন স্বামী ছাড়া?
1 বছর।
আচ্ছা, তো কি করতেছেন আপনি বর্তমানে সাবিনা?
আমি চাকরি করতাম, বর্তমান চাকরি করি না।
আচ্ছা, ঠিক আছে। তো দর্শক শুনতে থাকুন আজকে সাবিনার জীবনের গল্পগুলো, ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন সাবিনার সাথে। তো সাবিনা দেশের বাড়ি ছেড়ে ঢাকাতে কি কারণে?
ঢাকাতে আসছি কর্ম করার জন্য, চাকরি করতাম, এখন অসুস্থতার কারণে চাকরি ছেড়ে দিছি।
তো ঠিক আছে, আপনার বাবা কি করে এখন?
বাবা রিক্সা চালায়।
আচ্ছা, মানে এখন কি বাবার সাথেই আছেন না?
জি।
আচ্ছা, আপনার তো স্বামী নাই বললেন, তো বিয়ে শাদীটা কি একাই করছিলেন না বাবা দেখেন শুনে শুনে দিছিল?
বাবারা দেখে শুনে দিছিল।
তো স্বামীর সংসার টিকলো না কি কারণে?
উনি আর একটা বিয়ে করছে।
আচ্ছা আচ্ছা, তো আপনি কি তাকে আদর ভালোবাসা দিতে পারেন নাই যে আপনাকে স্যার আরেকটা মেয়ে ধরলো, বিয়ে শাদী করলো?
যার সাথে বিয়ে করার নেশা সে তো বিয়ে করবেই।
আচ্ছা, তো আপনার আগে কাউকে করছিল কিনা?
জি।
আচ্ছা, আপনার আগেও আরেকটা বিয়ে করছিল?
জি।
আচ্ছা, তো জেনে শুনে আপনার বাবা তার কাছে বিয়ে দিল কি কারণে আবার?
এটা জানতাম না, সেটা উনি দিছিল, তারপরে সে আবার বিয়ে করছে, ওই জন্য আমি চলে আসছি।
আচ্ছা, ঠিক আছে। তো এখন তো স্বামী ছাড়াই আছেন, কাজ বাজ করতেন আগে, এখন করেন না।
জি।
তো একটা সন্তানের মাস হবে, তো ভবিষ্যতে কি চিন্তা ভাবনা আছে আপনার এখন?
ভবিষ্যতে কেউ যদি আমাকে আমার সবকিছু জেনে শুনে, আমার মেয়েকে যদি মানে, আমার যদি জেনে শুনে বিয়ে করে, আমি বিয়ে করতে রাজি আছি।
আচ্ছা, তো আপনার তো বিয়ে শাদী হয়েছে, সন্তান আছে, তো কেমন বয়সের পুরুষ চাচ্ছেন এখন বিয়ে শাদী করতে?
সে যেমনই হোক, জোয়ান বুড়া, বউ আছে বা বউ মারা গেছে, এরকম কেউ যদি আমাকে বিয়ে করে, আমি বিয়ে করবো, তার সাথে সম্পর্ক করব।
আচ্ছা, তো আপনার এই ভিডিওটা অনলাইনে দর্শকদের মাঝে চলে যাবে, দর্শক ভাইরা কিভাবে যোগাযোগ করবে আপনার সাথে?
আপনাদের মাধ্যমে।
আচ্ছা, তো এই যে আপনি যে নাম্বারটা দিছেন মোবাইলের মাধ্যমে?
জি।
আচ্ছা, নাম্বারটা বলতে পারবেন আপনি?
না, নাম্বার আপনারা বলে দেন।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক, আমরা শুনতেছিলাম সাবিনার জীবনের গল্পগুলা। যেহেতু দেখাশোনা করে তার বাবা তাকে বিয়ে দিছিল, কিন্তু স্বামী হয়তো ভালো ছিল না, তো এখন স্বামী ছাড়া আছে, তো বিয়ে শাদী করবে সাবিনা আবার, যদি কেউ ভালোবেসে দায়িত্ব নিয়ে পাশে থাকে এমন একটা লোক পাইলে। তো বিস্তারিত জানতে এই নাম্বারে যোগাযোগ করলে সাবিনাকে পেয়ে যাবেন। 01833905088, এই নাম্বারটাই হলো সাবিনার। তো সাবিনা, এই যে আপনি আবার বিয়ে শাদী করতে যাচ্ছেন, আপনার বাবা জানে? আপনার গার্জিয়ানরা জানে?
জি।
আচ্ছা, জানায় আসছেন। তো রাত বিরাত্রে অনেক দর্শক আপনাকে ফোন দেবে, তো রাতে কি একাই থাকেন না কারোর সাথে থাকেন?
একা থাকি।
আচ্ছা, তাহলে দর্শক ভাইরা ফোন দিলে সময় দিতে পারবেন না?
জি।
আচ্ছা, তো আমরা অনুষ্ঠানের একবারই শেষ পর্যায়ে। সাবিনা, কিছু বলার আছে আপনার আর?
না।
আচ্ছা, তো দর্শক বিস্তারিত জানতে সরাসরি ফোন করবেন ভিডিওর স্ক্রিনে।